আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সাজেকে আমাদের প্রথম দিন। তো আমরা চলে আসলাম বিকেলবেলা রেডি হয়ে স্ট্রিট ফুড খেতে। যে দেখেন স্ট্রিট ফুডের দোকানগুলো সাজানো হচ্ছে। বিকেলবেলা এই সব দোকানগুলো সাজানো হয় বিভিন্ন রকমের খাবার দিয়ে। তো এখানে ব্যাম্বো টি আছে, ফাস্টফুড আছে, কত রকমের খাবার দেখেন এখানে। এখানে আপনারা এরকম সব ধরনের খাবার পাবেন। তো আমরা এরপর একটা দোকানে বসলাম। আমরা সর্বপ্রথম আমরা এখান থেকে জুস খাবো, পিওর জুস, পেঁপে জুস, তারপরে আনারসের জুস আর অন্যান্য জুস খাবো। তো পাশে একটা বিজিবি ক্যাম্প ছিল, এখানে বাংলাদেশের পতাকা উঠতেছিল। দেখেন পাশের ভিউটা অসাধারণ, পাহাড়ের পাশে ভিউ খুবই সুন্দর। এরপরে এখানের ন্যাচারাল স্ট্রিট ফুড এগুলো খাইতে খুবই ভালো লাগে। তো আমরা সর্বপ্রথম জুস খেলাম, আমাদেরকে জুস দিতে বললাম। তো যেই জুসই আমরা খাই না কেন এখানে পঞ্চাশ টাকা করে নেয়। এরপরে আনারস আছে, এগুলো বিশ টাকা করে। তারপরে আপনার তরমুজ আছে। তো আমাদেরকে সর্বপ্রথম আনারসের জুস দেওয়া হলো, একবারে পিওর, খুবই মজা, মিষ্টি লাগে। তো আমরা আনারসের জুস নিলাম প্রথম। তো এই যে দেখেন আনারসের জুস খাচ্ছি, খুবই ভালো লাগলো, একবারে পিওর। এখানে ওনারা বানায় রাখে একবারে পিওর আনারস, পিওর পেঁপে, এগুলা দিয়ে ওনারা জুস বানায় রাখে। তো প্রথমে আমরা আনারসের জুস খেলাম, এরপরে আবার আমরা নিলাম হলো পেঁপের জুস। তো পেঁপের জুসটাও খুব মিষ্টি ছিল, ভালো ছিল। জানি না ওরা আসলে আগে থেকে কিছু মিশায় মিশায় কিনা, তো মনে হয় অবশ্যই কিছু মিশায়, না হলে এত মিষ্টি লাগার কথা না। তো এরপরে আমরা এগুলা খাওয়ার পরে ভুট্টা নিলাম। তো ভুট্টা গরম গরম খাইতে প্রথমে ভালোই লাগতেছিল, কিন্তু এখানে ওনারা সস দেয়, এই জন্য খাইতে অতটা ভালো লাগে না। এর আগে আমরা দার্জিলিংয়ে খাইছিলাম, ওইখানে লেবু দেওয়া হয়, টক টক লাগে, খুবই ভালো লাগে। তো আমরা খাইতে খাইতে এরপরে আগে বাড়লাম, আমাদের অনেক সময় অতিবাহিত করলাম। এরপরে পাশের ভিউগুলো দেখতে দেখতে আমরা আগে বাড়লাম, অনেক ঘোরাঘুরি করলাম। বিকেলবেলা ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যার কাছাকাছি সময় চলে আসলো, মাগরিবের ওয়াক্ত হয়ে গেল, তো আজান দিয়ে দিচ্ছে। তো এরপরে আমরা চলে যাচ্ছি আবার আমাদের গন্তব্য, আমাদের হোটেলে। তো এরপরে আবার হাঁটতে হাঁটতে আমরা গেছিলাম হেলিপ্যাডের কাছে স্ট্রিট ফুড খেতে। আবার হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম। সুন্দর সুন্দর এই বাড়িঘরগুলো, এগুলো সেনাবাহিনীর ক্যাম্প, ক্যাম্পের পাশেই ওনারা এরকম রিসোর্ট বানাইছে। রিসোর্টগুলো সেনাবাহিনীরাই বানায়। তো খুবই সুন্দর রাস্তা, খুবই সুন্দর ভিউ, পাহাড়ি রাস্তা দেখতে খুব ভালো লাগে। এখানে বিকেলের স্ট্রিট ফুড খেতে খেতে সন্ধ্যা হয়ে যায়। তো আমরা এরপরে পাহাড়ি ভিউ দেখতে দেখতে সন্ধ্যার নামাজ পড়ার জন্য চলে আসি। এরপরে আশেপাশের যে লাইটিংগুলা, ভিউগুলো, এগুলো আমরা দেখতে থাকি। দেখতে দেখতে আমাদের হোটেলের কাছাকাছি চলে আসি। এই যে দেখেন রাতের ভিউ খুবই সুন্দর লাগে। মাত্র সন্ধ্যা হইতেছে, রাস্তা একবারে নীরব হয়ে গেছে।